হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, প্রেমময়ী রাধা রানী কি জয়, শ্রীমন মহাপ্রভু রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন প্রেমময়ী রাধারানীকে, রয়েছেন শ্রী গুরুপাদ পদ্ম, পাশে মধুময় বনমালীজি, শ্যামলালজিও রয়েছেন, রয়েছেন বৃন্দাবনের শ্রীমন মহাপ্রভু। হরে কৃষ্ণ, হরি বল, জয় জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে এই দর্শন আপনারা এখানে করছেন। এরপর আমরা এখান থেকে বাইরের একটি বিশেষ কার্য উপলক্ষে শুভযাত্রা করছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের সাথে আপনারাও দর্শন করতে থাকুন আমাদের গন্তব্যস্থলগুলি এবং সেই সাথে বিভিন্ন দর্শনীয়। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। তবে তার আগে আপনাদের বলে দিই, পরপর আমাদের কয়েকটি প্রোগ্রাম বা অনুষ্ঠান রয়েছে মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের ভক্তগৃহে ভাগবতীয় অনুষ্ঠান বা শ্রীনাম সংকীর্তন যজ্ঞ তথা মহামহোৎসব রয়েছে। প্রথমেই এই অনুষ্ঠান শুরু হচ্ছে সাত তারিখে, অর্থাৎ সেভেন্থ এপ্রিল। এটি আছে সাঁইথিয়ার পাশে মাড়কোনা গ্রামে শ্রীযুক্ত সাতনবাবুর বাসভবনে। হরি বল, রাধে রাধে। আমাদের যাত্রাপথে আপনাদের আজকে এইভাবে কিছু কিছু দর্শন আপনারা করতে থাকুন। হ্যাঁ, এরপরে তার পরের প্রোগ্রাম বলে দিই। বারোই এপ্রিল এই দিন অনুষ্ঠানটি হচ্ছে বর্ধমান জেলার শ্রীযুক্ত আনন্দ গোস্বামী মহাশয়ের বাসভবনে তৎপুত্র শ্রীযুক্ত নির্মল গোস্বামীর একান্ত আগ্রহে এবং তাদের প্রচেষ্টায় এই দিন সেখানে অনুষ্ঠান হবে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের। এবং তার পরের দিন অর্থাৎ তেরো তারিখে, তেরো এপ্রিল এই দিন জামগড়াতে কৃষ্ণদাস ব্যানার্জি মহাশয়ের বাসভবনে অনুষ্ঠান হবে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের। পরপর দুদিন অনুষ্ঠান রয়েছে। অবশ্য প্রথম দিন নির্মল গোস্বামী বাবুর বাসভবনে অনুষ্ঠান হওয়ার পরে ওই দিনই সান্ধ্য অনুষ্ঠান তথা ভক্তগৃহে পদার্পণ করবেন প্রয়াত শ্রীযুক্ত ধর্মদাস ব্যানার্জি মহাশয়ের বাসভবনে তৎপুত্র শ্রী গোবিন্দ দাস ব্যানার্জির একান্ত আগ্রহে গুরুপাদ পদ্ম সেখানে পদার্পণ করবেন এবং তারপরে সেখান থেকে ফিরে আসবেন শ্রীযুক্ত কৃষ্ণদাস ব্যানার্জি মহাশয়ের বাসভবনে এবং তাদের তেরো তারিখে অর্থাৎ তার পরের দিনে তাদের বাসভবনে গুরুপাদ পদ্মের ভাগবতীয় অনুষ্ঠান হবে সকাল থেকে। হরে কৃষ্ণ। চলে এলাম স্টেশনে। এরপর আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে উঠবো। তার আগে কয়েকটি কথা আবার বলে নিই আপনাদের। কৃষ্ণদাসবাবুর বাড়িতে অনুষ্ঠান তেরো তারিখে এবং সেই দিন অনুষ্ঠানের পরে চোদ্দ তারিখ হচ্ছে পয়লা বৈশাখের পূর্ব দিন, অর্থাৎ উখড়া মঠে এই দিন অধিবাস অনুষ্ঠান হবে। পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেদিন ওখানে অবস্থান করবেন এবং তার পরের দিন অর্থাৎ পনেরোই এপ্রিল এই দিন হচ্ছে পহেলা বৈশাখ, নতুন বছর প্রথম দিন। এদিন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে উপস্থিত থেকে উখড়া গৌরাঙ্গ মঠের মহামহোৎসব সম্পন্ন করবেন। অতঃপর আপনাদের সকলেরই সাদর আমন্ত্রণ উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে পহেলা বৈশাখ বা পনেরোই এপ্রিল। হরে কৃষ্ণ, হরি বল। সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন এইভাবেই পথে যেতে যেতে আপনাদের দর্শন এবং সেই সাথে কিছু কথা। আমি তো বললাম পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মের প্রোগ্রাম রয়েছে। এইভাবে ফিফটিন্থ এপ্রিল পয়লা বৈশাখ অনুষ্ঠান হচ্ছে উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে এবং ষোলো তারিখে বাদ দিয়ে তারপরের দিন সতেরো তারিখ অর্থাৎ সেভেন্টিন্থ এপ্রিল অনুষ্ঠানটি হবে কুমারডিহিতে শ্রীযুক্ত মনতোষ ব্যানার্জি মহাশয়ের বাসভবনে।
জয় গঙ্গা মাইয়া কি জয়।
সকালের দিকেই গুরুপাদ পদ্মের অনুষ্ঠান রয়েছে, সারাদিনই অনুষ্ঠান বলতে পারেন এবং তৎপরে উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে তিনি আবার প্রত্যাবর্তন করবেন। হরে কৃষ্ণ, হরি বল। পর দুই দিন অর্থাৎ আঠেরো উনিশ উখড়া মঠে তিনি অবস্থান করবেন এবং তারপরে কুড়ি এপ্রিল আবার প্রোগ্রাম রয়েছে বর্ধমান জেলার ভরতপুর গ্রামে শ্রীযুক্ত বিকাশ রায় মহাশয়ের বাসভবনে। হেনাদির একান্ত আগ্রহে গুরুপাদ পদ্মের শুভ পদার্পণ হবে সেখানে এবং সকাল থেকেই সারাদিনের অনুষ্ঠান। অতঃপর ভক্তবৃন্দ, আপনারা সুযোগ মতো সকলে অংশগ্রহণ করবেন এই অনুষ্ঠানগুলিতে এবং যারা দূর দূরান্তে রয়েছেন তারা অবশ্যই অংশগ্রহণ করতে না পারলেও আমাদের অনলাইনের মধ্যে অনুষ্ঠানগুলি অবশ্যই আপনারা দর্শন করবেন বা এর মধ্যে সংযুক্ত থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল। এর পরের দিন অর্থাৎ একুশে এপ্রিল দুর্গাপুরে একটি ছোট্ট অনুষ্ঠান, বৈকালিক অনুষ্ঠান বা সান্ধ্য অনুষ্ঠান বলা যায়, মদীয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম সেখানে শুভ পদার্পণ করবেন তাঁরই শ্রীচরণাশ্রিতা ভক্ত তথা শ্রীযুক্তা ঝুমা দেবীর ভজন স্থানে। হরে কৃষ্ণ। একুশে এপ্রিল শ্রীযুক্তা ঝুমা দেবীর ভজনস্থলীতে গুরুপাদ পদ্মের পদার্পণ তথা এই সান্ধ্য অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে বাইশ তারিখে গ্যাপ দিয়ে তেইশ তারিখে আবার অনুষ্ঠান রয়েছে, সেটি উখড়া মঠ থেকে শুভযাত্রা করা হবে কুমারডিহিতে শ্রীযুক্ত সন্তোষ ব্যানার্জি মহাশয়ের বাসভবনে। সকালে শুভযাত্রা করবেন, সেখানেও সারাদিনের অনুষ্ঠান, আবার সেখান থেকে ফিরে আসবেন উখড়া শ্রী গৌরাঙ্গ মঠে। এবং পরের দিন চব্বিশ তারিখ হরে কৃষ্ণ। এরই মাঝে একটু বলে নিই, এটি হচ্ছে শ্রী গুরুপাদ পদ্মের অত্যন্ত স্নেহশীল এক শ্রদ্ধালু ভক্ত কৌশিক দুবের বাসভবনে এসে উপস্থিত হয়েছে একাদশীর দিন। এই জন্য সকলেই ফলাহার তারাও আমাদের ব্যবস্থা করেছেন। আমরা অনুকল্প প্রসাদ গ্রহণ করলাম এবং এখানেই বসে থাকতে থাকতে আপাতত একটি ফটো তুলে নিলাম এর মধ্যে। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। তো যে কথা বলছিলাম, প্রোগ্রাম বা অনুষ্ঠান সূচিটি আবার বলে নিই। তেইশ তারিখ প্রোগ্রামের পরে চব্বিশ তারিখ আমাদের বিরতি বা বিশ্রাম রয়েছে, তারপরে পঁচিশ তারিখে আবার একটি অনুষ্ঠান রয়েছে। এটি হলো বর্ধমান জেলারই কুমারডিহি নিবাসী শ্রীযুক্ত ধনঞ্জয় ব্যানার্জি মহাশয়ের বাসভবনে। এই অনুষ্ঠানটি বৈকালিক বা সান্ধ্য অনুষ্ঠান রয়েছে। গুরুপাদ পদ্মশুভ পদার্পণ করবেন পঁচিশ তারিখে, পঁচিশে এপ্রিল। রাধে রাধে। এবং তারপরে আপাতত পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম দু একটা দিন গ্যাপ রেখেছেন, হয়তো তিনি ওই সময়টা উখড়া মঠেই অবস্থান করবেন বিশেষ কার্য উপলক্ষে।
এবং তারপরে মে মাসে অনুষ্ঠান রয়েছে মের সাত তারিখে। মে মাসের সাত তারিখে বীরভূম জেলার কাইজুরি গ্রামে, অর্থাৎ মোহাম্মদ বাজার সংলগ্ন কাইজুলি গ্রামে সকালের দিকে অনুষ্ঠান রয়েছে শ্রীযুক্ত বিকাশ সাহা মহাশয়ের বাসভবনে এবং বিকেলের দিকে শ্রীযুক্তা কাকলি দেবীর বাসভবনে শুভ পদার্পণ করে সেখান থেকে প্রত্যাবর্তন করবেন মঠে।
ভব হে জয় কুঞ্জ বিহারী, জয় রাধা বনমালী, জয় রাধা কুঞ্জ বিহারী, জয় রাধা ব্রজ সুন্দর, জয় রাধা দামোদর।
আপনারা এখন দর্শন করছেন সুমিত প্রভুর ভজন কুটির। রয়েছেন শ্রী গুরুদেব শ্রীমন মহাপ্রভু রাধা ব্রজসুন্দর বনমালীজি। হরে কৃষ্ণ। সেভেন্থ মে অনুষ্ঠানের পর রয়েছে ইলেভেন্থ মে রবিবার, এই দিন হলো সাতাশে বৈশাখ, শ্রী শ্রী নৃসিংহদেবের আবির্ভাব তিথি, নৃসিংহ চতুর্দশী ব্রত উপবাস।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এদিন পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কোথায় অবস্থান করবেন তা যদি এখন তিনি ঘোষণা করেননি, পরে আমরা জানতে পারবো এবং আপনাদেরকে জানাবো।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম
হরে কৃষ্ণ, হরি বল। আমি এখন রয়েছি ভক্তের ভজন কুটিরে, বাইরে আমি এসেছি এবং ভক্তের গৃহে আপাতত অবস্থান করছি এখানে।
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
জয় জয় শ্রী রাধে, জয় শ্রী গুরুদেব কি জয়, মধুময় বনমালী জিউ কি জয়, রাধা গোবিন্দ রাধা বনমালী রাধা গোপীনাথ রাধা মদন মোহন রাধা শ্যামলালা জিউ কি জয়, রাধা ব্রজের সুন্দর রাধা বংশীবালা জিউ কি জয়, শ্রীনাম হট্টু উনাম সংকীর্তন কি জয়, ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, জয় গঙ্গা মাইয়া কি জয়।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল।
দর্শন করুন গঙ্গা মাতাকে, প্রণাম করুন, বলুন জয় গঙ্গা মাতা কি জয়, গঙ্গা দেবী কি জয়, জয় জয় শ্রী রাধে, হরে কৃষ্ণ হরি বল, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়।
চলো তুমি ওর পিছনে ঢেকে যাচ্ছে কেন? হরে কৃষ্ণ হরি বল। গঙ্গা মাতা দর্শন করলেন, এখন দর্শন করা যাচ্ছে, আমরা দর্শন করে ফিরছি।
আমরা সন্ধ্যের দিকে এসেছি, চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন অন্ধকার বা দূরে লাইট জ্বলছে, এখানেও লাইট জ্বলছে, পাশেই মন্দির রয়েছে,
জয় জয় শ্রী রাধে। পাশে এখানে মায়ের মূর্তি বিগ্রহ রয়েছে।
শিবজি রয়েছেন, কালীমাতাও রয়েছেন, সব এগুলি পাশাপাশি মন্দিরগুলি রয়েছে।
হরে কৃষ্ণ।
দিনের দিকে আসলে হয়তো আরও ভালো আপনারা দর্শন করতে পারতেন, তো রাত্রির দর্শন তো যার জন্য এইভাবেই একটু দর্শন করতে হবে।
হুম, এটা জগন্নাথ ঘাট না?
জগন্নাথ ঘাট থেকে দর্শন প্রণাম করে আমরা ফিরছি এখন। হরে কৃষ্ণ।
রাধে রাধে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সামনেই গঙ্গার ঘাট থেকে আমরা এলাম, পাশে এদিকে শিবজির মন্দির রয়েছে, প্রাচীন বৃক্ষ রয়েছে এখানে, দর্শন করছেন বৈষ্ণবরাজ সিংহাসন। হরে কৃষ্ণ।
জয় বৈষ্ণবরাজ শিব শম্ভু কি জয়।
দর্শন করুন শ্রী শ্রী ভক্তি বিজয় নামহট্ট ভবনে শিশু দামোদরকে। হ্যাঁ, শিশু।
জয় গো মাতা কি জয়, জয় গো বৎস কি জয়।
পাপ মোচনী একাদশীর আগের দিন তথা সোমবার দিন এই সদ্যজাত শিশু সন্তানটি আপনারা দর্শন করছেন। দামোদর এসেছে আমাদের ভক্তি বিজয় নামহট্ট ভবনে।
জয় গো মাতা কি জয়, জয় গো বৎস কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপদ পদ্ম কি জয়, ওম বিষ্ণুপদ পরমহংস শ্রী শ্রীমদ ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী ঠাকুর কি জয়, জয় শ্রীমন মহাপ্রভু কি জয়, জয় রায়পুর শ্রী গৌরাঙ্গ মঠ কি জয়, কলি যুগধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি, goudiya samity কি জয়, নিতাই গৌর হরি হরি বল।
গুরুদেব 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 গুরুদেব। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বিজয় শ্রীধর গোস্বামী নামিনে। ভজ ভজ শ্রী গুরু চরণ, ভজ ভজ গুরু কৃপা বিনা হবে না সাধন ভজ, গুরু চরণ বিনা নাহি আর অন্য ধন। গুরু কৃপা গুরুদেব গুরুদেব কৃপাময় কৃপা কর গুরুদেব। দয়াময় দয়া কর, কৃপাময় কৃপা কর, দয়াময় দয়া কর, কৃপা কৃপা।
রাধে রাধে ভক্তবৃন্দ, আজকের মতো এখানেই বিরতি। ভালো থাকুন সকলে, দেখা হবে আবার পরবর্তী পোস্টে। যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর পোস্টগুলি। হরে কৃষ্ণ, হরি বল।